নদীরে ও নদীরে তুই, নদীরে ও নদীরে তুই একটু দয়া কর, ভাঙিস না আর বাপের ভিটা বসত বাড়ি ঘর, ও তুই ভাঙিস না আর।
বন্ধুরা, হরিরামপুর পদ্মা নদীর পাড় এতটাই চমৎকার, আসলে এখানে আসলে মনটা জুড়িয়ে যায়, এতটা ভালো লাগে আমাদের এই পদ্মা নদীর পাড় দেখতে। হরিরামপুরবাসী গর্ব করতেই পারে এই হরিরামপুরের পদ্মা নদীর পাড়কে নিয়ে। আসলে অনেক জায়গা জমি ভেঙে গেছে, কিন্তু নদীর কাছে আসলে মানুষের একটা আত্মিক একটা শান্তি প্রশান্তি অনুভব করে। যতটাই নদীর কাছে আসে ততটাই যেন ভালো লাগে। আমরা দেখেছি ঈদের সময় এই হরিরামপুর পদ্মা নদীর পাড়ে হাজার ভাই, পদ্মা নদীর পাড়ে এই পড়ন্ত বিকালে যে ঢেউ, আসলে মনোমুগ্ধকর জায়গা, কেমন লাগে আসলে এখানে আসলে?
অনেক ভালো লাগতেছে বিকেলবেলা, পরিবেশটাও ভালো, তারপরে নদীর ঢেউ, এই সাথে আমরা এই নৌকার মধ্যে, এই নদীর পদ্মা নদীর পাড়ে এই নৌকা, এটার মধ্যে বসে সুন্দর আবহাওয়া আছে, বাতাস আছে, এটা আমরা শরীরে লাগতেছে, অনেক ভালো লাগতেছে, মনে হয় যে দিন ভরেই বসে থাকি।
আসলে আমাদের আন্দারমানিক যে পদ্মা নদীর পাড়টা এতটাই মনোমুগ্ধকর এবং চমৎকার, আপনাকে এখানে আসলে মন ভালো হতে বাধ্য হবে যে এত প্রচন্ড গরম তাপদাহ চলছে, কিন্তু এই পদ্মা নদীর হাওয়া আপনার হৃদয়কে ঠান্ডা করে দিবে একদম। আপনারা দেখতে পাচ্ছেন কি চমৎকার একটি বিকাল, পদ্মা নদীর বাতাস, সেই সাথে হাওয়া এবং চমৎকার মনোমুগ্ধকর দৃশ্য, যেন সময় কাটাতে মনে চায় জায়গা।
অনেক ভালো লাগতেছে আমার।
আমরা যদি নদীটা আপনাদেরকে দেখাই, বড় বড় জাহাজগুলো যাচ্ছে এবং মাছ ধরার নৌকা, সেই সাথে মাঝিদের যে নৌকা, জেলেদের নৌকা আপনারা দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার। হ্যাঁ, আন্দারমানিক ঘাটে এবং কৃষকরা যে ধান বুনেছিল সেই ধানের এখানে কিন্তু জোয়ারের পানি সেটা কিন্তু চলে এসেছে।
এতটাই চমৎকার এই হরিরামপুর আন্ধারমানিকের পদ্মা নদীর পাড়। কিছু মানুষ কিন্তু অল্প পানি থাকার কারণে কিন্তু খুব আরামে গোসল করতে পারে। বন্ধুরা দেখুন কি চমৎকার একটি ভিউ হরিরামপুরের এই আন্ধারমানিকের পদ্মা নদীর পাড়। আপনারা যদি বিকালবেলা বেড়াতে আসেন আসলে আপনাদের হৃদয়টা প্রশান্ত হয়ে যাবে। দেখতে পাচ্ছেন নতুন পানি কিন্তু আস্তে আস্তে বেড়ে চলছে। ওই যে জেলেরা, ওইখানে কিন্তু জেলেরা মাছ ধরার জন্য প্রস্তুতি নিচ্ছে। বিভিন্ন জায়গায় কিন্তু মাছ ধরার ট্রলারগুলো যাচ্ছে। আসলে খুবই সুন্দর, খুবই চমৎকার একটি জায়গা। আপনাদেরকে যদি আমরা ঘুরে ঘুরে দেখাই আসলে একটি প্রশান্তি খুঁজে পাই। পদ্মা নদীর পাড়ে আসলে আসলে একটা ভালো লাগা কাজ করে, অসম্ভব অসম্ভব শান্তি খুঁজে পাওয়া যায়। নদীর পানি, নদীর ঢেউ সবকিছুই আপনাকে মনোমুগ্ধ এবং করতে বাধ্য করবে।
বন্ধুরা, আমি মোহাম্মদ লোকমান হোসেন আজকে এই পদ্মার পাড়ে বেড়াইতে ঘুরতেছি। বন্ধুরা, এই সেই বড় পদ্মা নদী, যেটা নাকি আপনারা সবাই নাম শুনছেন, সেই পদ্মা নদী কিন্তু আমরা এখানে আছি। নদী রে ওহ নদী রে, তুই একটু দয়া কর, ভাঙিস না আর বাপের ভিটা বসত বাড়ি ঘর। নদী রে ওহ নদী রে তুই, নদী রে ওহ নদী রে তুই একটু দয়া কর, ভাঙিস না আর বাপের ভিটা বসত বাড়ি ঘর। ও তুই ভাঙিস না আর বাপের ভিটা বসত বাড়ি ঘর। নদী রে ওহো নদী রে।